নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজকে আমি এসেছি জমিদারি হেঁশেলে। আর এখানকার অ্যাম্বিয়েন্স এবং খাবার দাবার সব কিছুই কিন্তু দারুণ। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো জমিদারি হেসেলে এসেই সর্বপ্রথম যেটা অর্ডার করলাম সেটা হচ্ছে একটা চা। জমিদারিভাবে বসে এই চা চুমুক দেওয়ার একটা আলাদাই মজা। Welcome back to my channel Pappur Paglami. আর আজকে আমি এসেছি বহরমপুরে জমিদারি হেসেল। তো মুর্শিদাবাদ হচ্ছে এমনি জমিদারির শহর, তো সেখানে এসে একটু জমিদারি দেখাবো না সেটা তো হতে পারে না, তাই না? তো সেই কারণেই আজকে আমরা নিয়ে নিয়েছি এখানকার জমিদারি স্পেশাল থালি। তো এর মধ্যে যেগুলো রয়েছে হচ্ছে প্লেন রাইস, তার সঙ্গে থাকছে ঘি, রয়েছে বাসন্তী পোলাও, ডাল, শাক, পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর ঝিরিঝিরি করে আলু ভাজা আর পাঁপড়, একটা শুক্তোর তরকারি আছে, আলু ফুলকপির তরকারি, তার সঙ্গে রয়েছে হচ্ছে মাটার পনির, আর রয়েছে হচ্ছে লুচি, চাটনি আর মিষ্টি দই। এই হচ্ছে অপশান। আর এর সঙ্গে আমরা এক্সট্রা করে মাংস বা মাছ যদি নিতে হয় তাহলে এক্সট্রা আলাদা অর্ডার করতে হয়। যেমন আমরা নিয়েছি 2 পিস চিকেন আর নিয়েছি ভেটকি পাতুরি। ভেটকি পাতুরিটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, খুলি, ছিঁড়তেই পারছি না সুতোটা, খুবই কাজটা কেমন কমিয়ে। তো যাই হোক, সুতোটা খুললাম। ভেটকি পাতুরিটা এবার আমি খুলছি। তো যাই, ও ও যা সেন্ট এসছে, যা স্মেল বেরিয়েছে না পাতুরি, দেখো। এবার থালির থেকে আমি অল্প অল্প করে একটু ট্রাই করে দেখাচ্ছি। এর জন্য আমি একটা এক্সট্রা থালা নিয়ে নিয়েছি, কারণ আমি আর রতন রয়েছি, দুজনে শেয়ার করে খাবো, তো সেই কারণেই। তো প্রথমে আমি এখান থেকে একটু কাছ থেকে ঘি রাইস একটু নিয়ে নিলাম, একটু শাক নিলাম। তো ঘি রাইস আর শাক একটু ট্রাই করছি। একটু ডাল দিয়ে ট্রাই করছি। ঘিয়ের অরিজিনাল ফ্লেভারটা রয়েছে, খুব সুন্দর একটা ঘি থেকে গন্ধ বের হয়েছে। আর আমার খুব ফেভারিট যে ফুলকপি, সেটাও আমি তুলে নিলাম। ফুলকপিটা দিয়ে একটু ট্রাই করছি।
জাস্ট ফুলকপিটা যা সিদ্ধ হয়েছে আর এত সুন্দর টেস্ট। একটু চিকেন নিই, কোথায় আছে? তো বাসন্তী পোলাও আর যে চিকেন কষা, তো সেটা এবার নিয়ে নিলাম। তো এই চিকেন দিয়ে একটু ট্রাই করে দেখি কেমন লাগছে, আশা করি ভালো লাগবে, কারণ আমার অন্যগুলোও বেশ ভালো লেগেছে। তো ফার্স্ট নিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি আছে রাইসটা, এর মধ্যে ঘিয়ের একটা ফ্লেভার রয়েছে। চিকেন কষাটা পারফেক্টলি ইয়ে হয়েছে, অতটাও ঝাল নেই। গ্রেভিটা খুব সুন্দর, আমার বেশ ভালো লাগলো। তোমরা এখানে আসলে জাহাপনা যে স্পেশাল থালি, এটা অবশ্যই ট্রাই করো, কারণ এটার মধ্যে তুমি সব কিছু পেয়ে যাবে। শেয়ারেবল আছে, এখানে এক্সট্রা থালা চাইলে ওরা জিজ্ঞাসা করে নিচ্ছে। আমি একটু লুচি ছিঁড়ে নিচ্ছি, কারণ লুচি আর যে পনিরের যে তরকারি সেটা আমি একটু ট্রাই করবো। সব কিছুই লুচি আর যে পনির, মাটার পনিরটা রয়েছে সেটা ফার্স্ট নিচ্ছি, নিয়ে ট্রাই করছি। এটাও খুব সুন্দর। সব থেকে ভালো লাগলো যে এখানে সব কিছু ফ্রেশ দেওয়া হচ্ছে, এখনই অর্ডার করা হচ্ছে, তোমরা এই তুরন্ত রান্না করে নিয়ে চলে আসছে। তো মাটারের যে ফ্লেভারটা আমি ভাবতে পারিনি, একটা পনির নেওয়া হয়নি, পনিরটা নিই, পনিরটা খেয়ে বলছি। পনিরটা আমার কাছে একটু শক্ত বলে মনে হলো, অতটা সফটনেসটা নেই, বাট তরকারির যে টেস্টটা ওটা সত্যিই খুব সুন্দর। আর লুচিটা গরম ছিল, আমি ভিডিও করতে দিয়ে একটু ঠান্ডা হয়ে গেছে। লুচিটা প্রথমে যখন দিয়েছিল তখন বেশ ফোলা ছিল এবং গরম ছিল, আমরা ফিল করতে পেরেছি আর কি। ভেটকি পাতুরি, তো ভেটকি পাতুরিটা ট্রাই করে নেক্সট অপশানে চলে যাব, হচ্ছে mutton biryani, special mutton biryani সঙ্গে রায়তা দিচ্ছে, তো ওটা পরে যাচ্ছে, আগে ভেটকিটাই যাই। ভেটকি পাতুরিটা চলে এসছে। ভেটকি মাছটা খেয়ে বলবো যে এটা কতটা পিওর ভেটকি আছে। তো যাই হোক, সর্ষে দিয়ে ভাপা হয়েছে, কলা পাতায় মুড়িয়ে যে স্মেলটা আসছে সেটা তুলনার বাইরে। তো যাই হোক, মুখে নিই। সর্ষের একটা আলাদা ঝাঁঝ রয়েছে, আর ভেটকিটা যে ফ্লেভারটা, ভেটকির যে স্মেলটা সেটা অবশ্যই রয়েছে। খুব সুন্দর ভেটকিটা, দারুণ একটা স্মেল আসছে, বিরিয়ানির যে অরিজিনাল স্মেল সেটাই পাচ্ছি। তো যেহেতু mutton biryani অর্ডার করেছিলাম, তো মাটনটাও তোমাদেরকে দেখাই। তো রাইস কতটা রয়েছে দেখাচ্ছি। আমি এখান থেকে mutton biryani অর্ডার করেছিলাম, তার মধ্যে 2 পিস মাটন রয়েছে। মাটনের সাইজ এবং সফটনেস দুটোই তোমাদেরকে দেখাচ্ছি, কতটা সফট হয়েছে মাটনটা, কতটা সফট। আর এটাতে একটা আলু রয়েছে, এক পিস ডিম দেওয়া হচ্ছে, আর আলু, ঠিক আছে, আলুটা ঠিক আছে দেখি। আর রয়েছে রায়তা। প্রথমে একটু মাটনটা খেয়ে বলছি। মাটনটা জাস্ট মুখে দিতেই আর খুঁজে পাওয়া গেল না, চিবানোর দরকার নেই, এতটা সফট। আর আলুটা খেয়ে বলছি, পেঁয়াজের রসে চুবানো আছে, পেঁয়াজের যে রসের যে ফ্লেভারটা সেটা প্লাস আলুর ফ্লেভার দুটোই পাচ্ছি। রায়তা দিয়ে একটু, রায়তাটা দিয়ে আমি বিরিয়ানিটা ফার্স্ট নেব। অ্যাকচুয়ালি রায়তা আমার খুব প্রিয় একটা ডিশের মধ্যে পড়ে, আমি বাড়িতেও মাঝে মধ্যে রায়তা বানিয়ে খাই। তো রায়তা উইথ মাটন এখন মুখে যাবে আর বাস্ট হবে, ব্লাস্ট হবে পুরো খাবারটা। রায়তা দিয়ে মাটন দিয়ে মুখে যখন যাবে, এর সাথে ভাগ হবে না।
প্রথমেই বলছি সরি, এখানে সাউন্ড একটু প্রবলেম ছিল, তাই মিউট করে আমি নতুন করে ভয়েস দিই। তো এখানকার খাবার দাবার খেলাম, সত্যিই খুব ভালো ছিল। আর তার থেকেও ভালো লাগলো এই দাদার যে ব্যবহারটা, বারবার খাবার ওখানে এসে জিজ্ঞাসা করে গেল যে তোমাদের কেমন লাগছে খাবার, এবং পাশে দাঁড়িয়ে থেকে যেটা খাবার প্রবলেম হচ্ছে সে খাবারটা চেঞ্জ করিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। এবং আমাদের যে বিল হলো টোটাল বিল, তার উপর একটা সাবসিডি পর্যন্ত করিয়ে দিল, যেহেতু আমরা এসেছি প্রথমবার। আর এর পাশেই বনিদি হেসেল বলে একটা রেস্টুরেন্ট আছে, একই রকম স্টাইলের, এই জমিদারি স্টাইলেই করেছে। কিন্তু সেখানে আমি কন্ট্যাক্ট করেছিলাম, আমার সঙ্গে খুব বিচ্ছিরি এবং জঘন্য ব্যবহার তারা করে থাকে। কিন্তু এখানে এসে যে আন্তরিকতাটা পেলাম না, সেটার কোনো তুলনা হয় না। তো এখানকার যে অরিজিনাল ভয়েস ছিল সেটা যদি তোমাদের শোনাতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। আর একটু গন্ডগোল হয়ে গেছে ভিডিওটা, তার জন্য আবারও বলছি সরি।